Hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর অনেক দিন পরে আমি আমার ব্লগ শেয়ার করছি। আগে করতাম, তো আমার একটু ল্যাদ লেগে যায় মাঝে মাঝে, তার জন্য এইসবের থেকে আবার একটু দূরে চলে আসি। তো আজকে আমার ভীষণ খুশির একটা দিন। জীবনে যেটা অ্যাচিভ করতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। সকাল সকাল শিবশম্ভুর নাম নিয়ে আমার অ্যাকাউন্টটা খুলে দেখছি আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। তার জন্য আমার এই মুখের হাসিটা দেখতে পাচ্ছ। আর আমি সকাল থেকে এখনও জলও খাইনি। তো আগের সপ্তাহে আমি উপোস করেই ছিলাম, বাট আমার ছেলের শরীরটা ভালো ছিল না বলে, আর যাই হোক সব কিছুই ঠাকুরের খেলা, ঠাকুরকে জল দিতে পারিনি। বিকালে সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি, তা আজও আমি এখনও কিছু খাইনি। তো এবার ভাবছি জল ঢেলে তবেই খাবো। তো চলো চট করে ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিই, তারপরে চলে যাব হচ্ছে বাজারে। বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসবো। সেটা আমার এখানেও জল ঢালতে পারি বা মন্দিরেও ঢালতে পারি। এখন বাবা যেখানে চাইবে তার মাথায় সেখানেই জল ঢালবো। সবটাই আমি ঠাকুরের উপরে বিশ্বাস করি। যত বয়স বাড়ছে ঠাকুরের উপরে সত্যিই বিশ্বাসটা বাড়ছে। ঠাকুরের উপরে সত্যিই বিশ্বাসটা রাখা ভালো। যে কোনো জিনিসে হেরে গেলে চলবে না, আর বিশ্বাস হারালে চলবে না। বিশ্বাসটা রাখলে তোমার একদিন না একদিন সেই ফলটা কিন্তু পেতেই হবে। তো চলো বিছনাটা আজকে গুছিয়ে নিই। সকালে ছেলে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করেনি, জাস্ট একটা বিস্কুট খেয়ে। আজকে ছেলেকেও বলেছি বাইরে যেন কিছু টিফিনে কারোর থেকে কিছু না খায়, কারণ ও শিব ভক্তই ছোটোবেলা থেকে। কিছু খেতে বারণ করেছি, ও বললো ঠিক আছে খাবো না। তো ওর বাবাও কিছু খাবে না। আমরা এই শ্রাবণ মাসের সোমবারটুকু মানার চেষ্টা করছি। সকালে আমি সব ধুয়ে মুছে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বিছনা গোছানো আমার কমপ্লিট। তো চলো ঝট করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, তারপরে স্নানটা সেরে বাইরে ঠাকুরের বাজারঘাটটা করে আনি। তো চলো এখন আর তোমাদের সাথে বকবক করে সময় নষ্ট করবো না। অলরেডি এগারোটা সাত বাজে, আবার পরে দেখা হচ্ছে। সেজে গুজে বেরিয়ে গেছি, আর বাড়িতেই দুধওয়ালা এসেছিলো, সেখান থেকে দুধ নিয়ে এসেছি, আর বাকি সরঞ্জাম কিনে নিয়ে মন্দিরে পৌঁছে যাব। তো চলো বেশি দাঁড়িয়ে দেরি না করে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা।
চলে এসেছি বাবার মাথায় জল ঢেলে। দুধটা তো বাড়ি থেকেই নিয়ে নিয়েছিলাম, আর বাজার থেকে সব কিনে কেটে দিয়ে ঠাকুরমশাইয়ের মন্ত্র পড়িয়ে পুজোটা দেওয়ালো। তা এখন প্রায় একটা দশ বাজতে যায়, ছেলের ছুটির টাইম হয়ে যাচ্ছে, কিন্তু বাড়িতে এখনও কিছু রান্না হয়নি, কারণ ছেলে এসে তো খাবে। আর আমি এখনও উপোস আছি, জল খেয়ে উপোসটা ভাঙবো। তো চলো চটজলদি সেদ্ধ ভাতটা, গোবিন্দভোগ চালের ভাত, মানে একদম ফেনা ফেনা ভাত করবো, ওর মধ্যে একটু আলু দিয়ে দেবো, ঘি দিয়ে খেয়ে নেবো। তো চলো, এখানে যা আছে আমার ছেলের যথেষ্ট, কারণ ফেনা ভাত করলে বেড়ে যাবে। এর মধ্যে একটু আলু কুচিয়ে বসিয়ে দেবো। এখানে একটা আলু কুচিয়ে দিয়েছি, ভালো জল দিয়ে দেবো, কারণ ফ্যানটা তো আর ঝরাবো না, একটু বেশি করেই দেবো। দিয়ে সন্দক লবণ এনেছি, সন্দক লবণ দিয়ে ভাতটা চাপিয়ে দেবো। ভাতটা হতে লাগুক, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ শাড়ি পরে তো যাওয়া যাবে না, আর কি সিল্কের শাড়ি, স্কুটি নিয়ে যাব তো স্লিপ করবে। তো চলো ড্রেসটা ছেড়ে নিই। আমার এখানে সেদ্ধ ভাত মোটামুটি রেডি, ছেলে আসার আগেই হয়ে গেছে, যেটা নিয়ে চিন্তিত ছিলাম। খিদেও পেয়েছে আমার এখন, কিন্তু ছেলে আসলে একসাথে খাবো, কারণ টাইম হয়ে গেছে, একটা একচল্লিশ বাজে, ছেলের আর দশ মিনিটের মধ্যেই ছুটি। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। বললাম না ভাতটা বেড়ে অনেকটাই হয়ে যাবে, যদিও দেখেছো ঠাকুরেরটা ঠাকুরই জোগায়, আগে বলেছি। ভাবলাম গোবিন্দভোগ চাল কিনে আনবো, জানতাম ঘরে একটু আছে, কিন্তু একেবারে ভুলেই গেছি। আর এসে দেখি যা আছে আমার ছেলের যথেষ্ট। হর হর মহাদেব। আমার বাবাও ছিলেন একজন শিব ভক্ত, বাবা শ্রাবণ মাস, আর উনি একদম নিষ্ঠাভাবে মানত। তো চলো গিয়ে ড্রেসটা চেঞ্জ করি, এখনও চেঞ্জ করে উঠিনি, কয়েকটা রিলস বানাচ্ছিলাম। এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ছেলেকে এখন আনতে যাচ্ছি, দেরি হয়ে গেছে, আর চার পাঁচ মিনিট বাকি আছে। তো চলো টাটা, এসে দেখা হবে। ছেলেকে নিয়ে আসি আগে, আর সুখবরটা ছেলেকে আগে দিই, বাড়ি আসার পরে বলবো, রিয়াকশানটা নেবো রাস্তা। এই যে আমরা সেদ্ধ ভাত নিয়ে বসে বসে পড়েছি। আমি নিয়েছি প্লেন সেদ্ধ ভাত, এখানে সন্দক লবণ আছে, কাঁচা লঙ্কা আছে। আমি আর ভাজাভুজি খাবো না, আমি এক সেদ্ধই খাবো। আর ছেলে স্কুল থেকে এসে তাড়াতাড়ি করেই চানে চলে গেছিলো, তা ওর জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। তা দেখি ওর রিয়েকশানটা কি হয় কথাটা বলার পরে। কিছু গেস করতে পারছিস কি বল?
টাকা ঢুকেছে।
কি করে বুঝলি?
বুঝে গেছি।
কখন বলতো? সকালবেলা আমি ফোনটা খুললাম, খুলে ভোলে বাবার নাম নেই, আজকে যেহেতু সোমবার, আমি বললাম দেখি ভোলে বাবার নাম নিয়ে একবার অ্যাকাউন্টটা চেক করি, বুঝলি। খুলেই প্রথমে লাইনে শো করলো যে আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো কত অ্যাকাউন্টে ঢুকেছে সেটা তো বলা যায় না, সেটা ফেসবুক গাইডলাইন্সের বাইরে। তো গেস করে নাও, মোটামুটি যারা তো পেয়েছো তারা জানোই আমার ফার্স্ট পেমেন্ট, আমি তো ভীষণ খুশি। আর এই যে দেখো এর রিয়াকশনটা, ওরে হাসি, আমাকে বলছে না তোমার ঢুকবে না, এই ভুল হয়েছে সেই ভুল হয়েছে। আরেকজনকেও আমি thanks জানাবো, আমার একটা দাদা আমায় এটা ঠিকঠাক করে দিয়েছিল, প্রোফাইলটা একটু প্রবলেম ছিল, তো thank you দাদা তোমাকে, প্রণব দা তোমাকে একদম thanks. তো অবশ্যই, আর এই টাকাটা পাওয়ার পরে আমার একটা মানসিক ছিল, তো এই ব্লগগুলো পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, খিদে পেয়ে গেছে ভীষণ, আমরা খেয়ে নিই ভাতটুকু, আবার পরে দেখা হচ্ছে, টাটা।